শহীদ বিপ্লবী ওসমান হাদির কাফন দাফন সবই শেষ হচ্ছে গতকালকে। তার লাশ ঢাকায় আনা থেকে শুরু করে এখন পর্যন্ত প্রত্যেকটা ইস্যুতে ঘুরে ফিরে ঘুরে ফিরে ঘুরে ফিরে ওসমান হাদি এটা জড়িয়ে আছে। আর এর সাথে পাল্লা দিয়ে বাংলাদেশে anti Indian sentiment, Indian hegemony, Indian যেটাকে বলে যে আলগামাতবরি, আধিপত্যবাদী চিন্তা বা তৎপরতা, এগুলোর বিরুদ্ধে মানুষের সেন্টিমেন্ট এখন সবচেয়ে তুঙ্গে। এইটার সাথে পেরে না উঠে নাস্তা নাবুদ হয়ে যাওয়া অবস্থাতে শুধু ইন্ডিয়াই না, ইন্ডিয়ার দালাল যত বাংলাদেশি প্রতিষ্ঠান আছে, ব্যক্তি আছে, এরা সবাই ততোধিক উঠে পড়ে লাগছে এটার বিরুদ্ধে। সমস্ত ভুয়া মিথ্যা ক্যাম্পেইন দিয়া, ভুয়া কাণ্ড কারখানা করে এগুলোকে মোকাবেলার জন্য তারা উঠে পড়ে লাগছে, যেটাকে আমরা বলি আমাদের সচরাচর প্রচলিত ভাষায় ভুয়া ক্যাম্পেইন, মিথ্যা সংবাদ, মিথ্যা ছবি, এটা তুঙ্গে উঠেছে। প্রশ্ন হচ্ছে যে এইগুলো দিয়ে কি বদলানো যাবে? প্রশ্নই আসে না। কিন্তু এদেরকে, এই চোরা মনকে আপনি কি দিয়ে সান্ত্বনা দিবেন? তারা জানে এগুলোর ভিতরে সান্ত্বনা নাই। এটা দিয়ে at the end of the day তাদের কি ক্ষতির সম্মুখীন হতে হবে আরো বেশি করে। এটা মিথ্যা ক্যাম্পেইন দিয়ে কাভার করা যাবে না। ততোধিক এটার সাথে উঠে পড়ে লেগেছে। বললাম তো এগুলো তো আছেই, আমাদের প্রো ইন্ডিয়ান ইনস্টিটিউটগুলো তো আছেই, ব্যক্তিগুলো তো আছেই, সেই সাথে এটা জড়াই গেছে এখন বাংলাদেশের সামনে যে কথিত নির্বাচন আছে, সেই নির্বাচনের স্বার্থ পরিষ্কার ভাগ হয়ে গেছে। বিএনপি এমন একটা শক্ত পজিশন নিয়েছে যে ইন্ডিয়ান স্বার্থ বাংলাদেশে যা আছে এগুলোর প্রতি দেখাটা যেন বা তার দায়িত্ব, তার একটা বিশাল কর্তব্য এটা, এগুলোকে দেখে শুনে দেখা। আজকে কোথাও একটা মব মব করে আওয়াজ উঠেছে, বিএনপি তুলেছে।
সেখানে প্রতিবাদ সভা এই জাতীয় কিছু একটা আয়োজন করছে। সেখানে বিএনপির দিক থেকে এবার যেরকমভাবে ডেইলি স্টার আর প্রথম আলোকে সাপোর্ট করার চেষ্টা করা হচ্ছে ওপেন মব মব বলে, আর ততোধিক এই ডেইলি স্টার আর প্রথম আলোর সম্পাদকেরা, সংশ্লিষ্ট ব্যক্তিরা, আজকে খোদ মতিউর রহমান নিজেই গেছে বিএনপির আয়োজিত এই সভায়। অনেকটা এরকম আর কি, যে যেন মতিউর রহমান বলতে চাচ্ছে যে আমার এখন আর আওয়ামী লীগের চেয়েও বেশি করে অতিরিক্ত করে দেখিয়ে বিএনপির গলা জড়িয়ে ধরা ছাড়া আমার আর উপায় নাই, আমি তো আর এইভাবে ইন্ডিয়ান দালালি করতে পারছি না, ইন্ডিয়ান দালালি করতে গেলে আমার এখন আরো বেশি করে বিএনপির গলা জড়া ধরতে হবে। এবং এইটার বিরুদ্ধে বাংলাদেশে স্বভাবতই সবাই পত্রিকার কাটিং এনে তুলে দেখাচ্ছে। কোন কাটিং? যে দুই হাজার সাত সালে ওয়ান ইলেভেনের সময় বিএনপির বিরুদ্ধে কি ক্যাম্পেইনটা করছিল এই মতিউর রহমান, এই ডেইলি স্টারের পত্রিকাগুলা সেই সময়কার কাটিং, পেপার কাটিং এর এনে তারা দেখাচ্ছে। সত্য মিথ্যা কোনো বাজ বিচার করে নাই। এই তারেক রহমানের বিরুদ্ধে যেই পরিমাণ ক্যাম্পেইন করছে তারা, এগুলো তুলে তুলে এনে তারা দেখাচ্ছে, কিছুই করে নাই, জাস্ট ওই সময় এটা এত তারিখে এইটা ছাপা হয়েছিল। আর এরই ভিতরে এগুলা এই প্রোপাগান্ডা, অ্যান্টি প্রোপাগান্ডা এগুলো চলতেছে। করুণ অবস্থা ইন্ডিয়ানদের, যে কোনোভাবেই আর বাংলাদেশে টিকে থাকার কোনো উপায় নাই। বিএনপি যেন বা ধরে নিচ্ছে আমি তো এই সুযোগে ওদের কাছ থেকে এই যে খাতিরদারি পাচ্ছি, এটা খাইলই, এটা খাই নিয়ে যতটুকু খাই নেওয়া যায়, যতদিন এটা নিয়ে বাড়তি সুবিধা পাওয়া যায়, এটাই আমাকে চালায় যেতে হবে। এই সুযোগ তো বারে বারে আসবে না। অনেকটা জানে এরকম আর কি, অনেকটা জানে এরকম যে বিএনপি ভুলে গেছে তার পারপাস কি, সে তো সামনে একটা ইলেকশন ফেস করতে হবে তাকে, তাকে তো পাবলিক মাইন্ডের পক্ষে যেতে হবে না। সে মনে করতেছে আমার এখন আর ইন্ডিয়ান খেদমত করাটা বেশি লাভের, যেন ইন্ডিয়ায় বাংলাদেশের সাধারণ মানুষের ভোট না, যেন ইন্ডিয়ায় ওকে ক্ষমতা নিয়ে যাবে, এই নিয়ে সমানে উঠে পড়ে লাগছে। এই সাথে শুরু হয়েছে আর একটা ক্যাম্পেইন, বিপ্লবী সরকার, যাকে তাকে ধরে তাকে ইসলামিস্ট বানায় দিচ্ছে।
সে একটা জঙ্গি কিছু একটা। মনে প্রাণে হোল ইন্ডিয়া এবং এই বাংলাদেশি প্রোপাগান্ডিস্টরা ওয়েট করে বসে আছে যে হাদির এই উত্থানটা, হাদির পক্ষে এই পপুলারিটিটা, হাদির সপক্ষে চলে যাওয়া মানুষ, ইন্ডিয়া বিরোধী এইগুলো মানুষ, এই মানুষগুলো যত জেগে উঠতেছে ততই যেন এটা ইসলামিজমের জঙ্গিবাদের প্রকাশ। একটু কোথাও কিছু খুব কিছু একটা পেলেই সাথে সাথে ওটা দিয়ে ফ্লারিশ করে দেখাচ্ছে, দেখছো জঙ্গিবাদ আসতেছে। হাদির মৃত্যুকে কেন্দ্র করে পাবলিকের যে ক্ষোভ, পাবলিকের যে হাদির প্রতি সহানুভূতি, একই সঙ্গে দীপ্ত প্রত্যয় প্রকাশিত যা কিছু হচ্ছে, এটাকে ড্যামেজ করে দেওয়ার জন্য, এর গায়ে কালি লাগাই দেওয়ার জন্য ততই হন্য হয়ে খুঁজতেছে ওরা যে একটা যদি জঙ্গিবাদের চিহ্ন পাওয়া যায়, না পেলেও জবরদস্তি। ও পত্রিকার সম্পাদক আছে, উনি তো জঙ্গিবাদের নেতা, ওই যে মাহমুদুর রহমানের চেনো না, উনি তো জঙ্গিবাদের নেতা, ওনার নেতৃত্বে একটা বিপ্লবী সরকার হচ্ছে। তো কোথাও কোনো পত্রিকায়, কোনো মিডিয়ায় যারা স্পষ্ট করে দায়িত্ব নিয়ে বলতে পারে এমন কোথাও কোনো রিপোর্ট নাই যে কোনো বিপ্লবী সরকারের জাতীয় কিছু একটা হইতেছে, কোথাও নাই। কিন্তু কন্টিনিউয়াসলি দৈনিক দেশের নামে ফটোকার্ড বের করা হয়ে গেছে পর্যন্ত, এই যে বিপ্লবী সরকার হচ্ছে, হয়েই গেছে, কারণ এই তো কালকে হবে, কন্টিনিউয়াস এই ক্যাম্পেইন চলতেছে। বিপ্লবী সরকার হলে তারা দেখাতে পারবে, এই যে বলছিলাম না বাংলাদেশের জঙ্গিরা উত্থান ঘটে গেছে, জঙ্গিরা এসে গেছে, এই জঙ্গিদেরই নেতা ছিল তো আসলে হাদি। এটা বলার জন্য তারা হন্যে খুঁজতেছে, কিন্তু এখন তো কিছু বার করতে পারে নাই। ইভেন ফেসবুকেও তো গুজব চলে, ফেসবুকেরও যা কিছু দেখাইছে তা কি কোনো ন্যূনতম প্রমাণ? না, কিচ্ছু নাই। সমান এই ক্যাম্পেইনগুলো চালা যাচ্ছে। এই যারা যারা এটা করতেছে তারা সব হলো ইসলামিস্ট, জঙ্গিবাদী, কিন্তু কোথাও কোনো তৎপরতা, কোনো প্রমাণ কিছু তারা রাজি করতে পারে নাই, পারছে না। সর্বশেষ তারা করছে জাতীয় কবি নজরুল ইসলাম, না উনি তো ভারতের কবি। হ্যাঁ, ফাইনালি তো ভারতীয় কবির পাশেই আপনাদেরকে শুইতে হয়েছে, কবর দিয়েছেন না, উনি তো ভারতীয় কবি। দেখেন কাণ্ড কারখানা।
নজরুল ইসলামের যেটাকে বলে কবরটা ট্রান্সফার করে নিয়ে আসা হয়েছে কলকাতা থেকে। আমার যতটুকু মনে পড়ে ট্রান্সফারটা সম্পূর্ণ হয়েছিল জিয়া রহমান আমলে, এবং ওইখানে যে কবর দেওয়া হয়েছে, নজরুল যখন মারা যায় তখন কিন্তু করা হয় না এটা, এটা পরবর্তীকালে করা এটা। আর অফিসিয়ালি নজরুল ইসলাম বাংলাদেশের জাতীয় কবি। আর নজরুল ইসলাম যখন মারা গেছেন তখন অবিভক্ত ইন্ডিয়া, ওটা নাকি পাকিস্তান হয়ে যাওয়ার পরে পরে বোধহয় মারা গেছে, হোয়াটএভার। যখন বাংলাদেশ মনে করে যে মেনে নেয় বা ডিক্লেয়ার করে দেয় যে নজরুল আমাদের জাতীয় কবি, এরপরে তো উনি ভারতীয় কবি এই কথা বলার তো কোনো মানে নেই, মানে মানে কি মানে হয় এটা, কিন্তু সেটাও করা হয়েছে। ক্যাম্পেইন কাকে বলে? এটা সত্যি যে নজরুলের যতগুলো সিবলিং মানে তার সন্তান সন্ততি যারা বেঁচে আছে এখন, তারা এরপরে বাংলাদেশে আসছে, তাদেরকে থাকার জায়গা বাড়ি দেওয়া হয়েছে। এখন তারা কলকাতার দ্বারা প্রভাবিত অনেক কথা বলতেও পারে, সেগুলোকে দিয়ে আরো বেশি করে ক্যাম্পেইন করা হচ্ছে, যেন অনেকটা তোদের এত বড় সাহস, তোদের হাদিকে নজরুলের পাশে শুয়ালি, হুম, তোরা তো মুসলমান, বাবা নজরুল তো মুসলমান না, নজরুল হলো তাদের। এখানে তাদের আমাদের করে এই ভাগটা টানার পক্ষে কোনো যুক্তি দেখাতে পারছে না। প্রভু এরপরও প্রবল চেষ্টা করতে যাচ্ছে। এরপরে নজরুলের মাজারটা ওখানে থাকবে তো? দেখেন যত ধরনের উস্কানি আছে সব খাড়া করতেছে। আনন্দবাজার বোধহয় গত কয়েকদিনে যেই পরিমাণে বাংলাদেশ বিরোধী ক্যাম্পেইন চালাইছে, এটি তার পত্রিকার প্রধানতম আইটেম হয়ে দাঁড়াইছে। আপনি যে খুঁজেন গত কাল পরশুর মধ্যে বাংলাদেশ প্রসঙ্গে কয়টা আর্টিকেল ছাপা হয়েছে আনন্দবাজারে, দেখবেন সর্বোচ্চ মধ্যে একদিনে দশটা আইটেম ছাপানো হয়েছে এরকম। সো পুরো জিনিসটা হয়ে গেছে বাংলাদেশ বিরোধী ক্যাম্পেনের সময় এটা। যেন বা যত বেশি এই ক্যাম্পেন করবে তত বেশি বাংলাদেশে ইন্ডিয়ান আধিপত্য বিরুদ্ধে যে প্রশ্ন উঠে গেছে, এইটা যেন এটা করলে এমনটা করলে তারা চাপা দিতে পারবে, এটা কখনোই আমাদের এটা বাড়বে। এবং যারা যারা ইন্ডিয়ান লাশ, এই হেজিমনি বানাতে চাওয়ার লাশ, ইচ্ছার লাশ, ইন্ডিয়ান ইচ্ছাটা এখন লাশে পরিণত হয়েছে। এই লাশ কাঁধে নিয়ে ওর ভিতর থেকে ফয়দা তুলতে যাবে, তারাও বাংলাদেশ থেকে প্রত্যাখ্যাত হয়ে যাবে। তাতে সেটা বিএনপি হলেও তাই হবে। অবিবেচক বিএনপি হতে চাইলে তার কপালে এটি জুটবে।
দিনকে দিন বাংলাদেশ অ্যান্টি ইন্ডিয়ান হয়ে যাবে, কিচ্ছু করার নাই কারণ। এবং ইন্ডিয়ান যে বুদ্ধি, তাতে তারা আরো বেশি করে ওর ভিতরে এমন এমন সব কাণ্ড করবে যাতে সে আরো বেশি করে বাংলাদেশের মানুষদের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এখন কেউ কি কারো থেকে কম বুঝে? নিশ্চয়ই তারা ভালো বুঝে, নিজের স্বার্থ বুঝে যা করবেন তাই ফেরত পাবেন। Thank you.